শেষমেশ দীর্ঘ কয়েক ঘন্টার উদ্ধারকারী দলের যুদ্ধকালীন তৎপরতায় মাঝ নদীতে আটকে যাওয়া মাঝি সহ সতেরো জন যাত্রী উদ্ধার হলো। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লক টু এর অন্তর্গত বাগদিহা সিদ্ধপুর অজয় ঘাটে প্রায় ষোলো থেকে সতেরো জন যাত্রীকে নিয়ে মাঝ নদীতে আটকে পড়ে নৌকা। নৌকার যান্ত্রিক গোলযোগের কারণে প্রায় দশ ঘন্টার পর উদ্ধারকারী দলের সাহায্যে উদ্ধার হলো মাঝ নদীতে আটকে পড়া সতেরো জন যাত্রী।
যেতে দাও, যেতে।
বালিটা
ওরা জানে আমাদের
হ্যাঁ, স্টার্ট হয়েছে না এখনো।
রেল টসটো মারছে কেলা এদিকে।
মেশিনটা খুব প্রবলেম করছে। ঠাকুর লাইট অফ করে দাও, ঠাকুর লাইট অফ করে দাও।
যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু রেস্কিউ টিম নেমেছে।
তিনটা জ্যাকেট আর আসবে, লাইফ জ্যাকেট পাচ্ছি না আমি। লাইফ রেস্কিউ ওদেরকে পরে দেওয়া হবে। টোটাল দশটা হলো, কিন্তু আরো তিনটা লাগবে। তিনটা দেখো কোথায় আছে জিজ্ঞেস করো। ওসি আছে, ওসি স্যারকে বলো, আমরা
বলছি আপনাকে স্যার, ঘটনা কি ঘটেছিল এবং কিভাবে উদ্ধার করা হলো?
হুম। আমাদের বীরভূমের ওই ওই ওইদিকে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন, ষোলো জন ছিলেন মাঝি সহ। তারা তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে মানে আটকে যায়। তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবরটি আসে। খবর আসার পরে আমরা প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আমাদের একটু উদ্ধারের সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে, পুলিশের সঙ্গে পুলিশ বিডিও সাহেব এবং আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম, যেটা সেভেন্থ ব্যাটালিয়ন, এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্যটা হয়।
কতক্ষণ প্রচেষ্টার পর এই উদ্ধার কাজ সফল হয়েছে?
মোটামুটি আট আট থেকে দশ ঘন্টা মোটামুটি লেগেছে।
কতজন ছিল?
ষোলো জন ছিলেন ওনারা।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানে বসে আছেন, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।
নৌকোর মধ্যে শুধু পাবলিকই ছিল না আর উম, যান- যানবাহন ছিল?
নৌকোর মধ্যে আমরা পাবলিক, যেহেতু আমাদের মানে মানুষের জীবনের মূল্য সবচেয়ে বেশি, তাহলে আমরা প্রথম মানুষের মানুষদেরকে উদ্ধার করার ইয়ে করেছি।
এই যে উম, যে উদ্ধার করলেন, এখন ওনারা কি এখানে থাকবেন নাকি তাদেরকে বাড়ি পাঠাবেন?
না, ওনাদেরকে আমরা নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়া। এবং তারা সবাই বীরভূমের ওই বিভিন্ন এলাকার বাসিন্দা।
তারা কোন এলাকার বাসিন্দা?
ওইদিকে নবাসন বলে একটি জায়গা আছে, তার সঙ্গে আরও কিছু কিছু জায়গা তারা আছেন বাসিন্দা, সবাই বীরভূমের বাসিন্দা।
তারা বীরভূম থেকে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে কি কাজের জন্য এসেছিল?
বিভিন্ন কাজে এসেছেন, কেউ হয়তো এখানে ওইখানে বিভিন্ন কলকারখানা আছে জামুড়িয়াতে, সেখানে কাজ করেন, কেউ।